গুড মর্নিং, আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও আছি, খুব খুব ভালো আছি আজকে বলতে পারো। তো আমি কালকের থেকে একটা নিউজ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব করব করে আর মানে টাইম হয়ে উঠছিল না, তো এখন ভিডিওটা বানাচ্ছি এখন সকালবেলা। তো আমার আজকে সকালবেলার প্রায় অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, তারপর ভাবছি না আগে এই ভিডিওটা বানাই, আগে এটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আদার্স কোনো কাজ হবে। তো বন্ধুরা, হয়তো তোমরা আমার মানে থাম্বনেল দেখে, টাইটেল দেখে আজকে বুঝেই গেছো যে আজকে ভিডিওর টপিকটা কি হতে চলেছে। তো খুব বেশি বকবক না করে চলো দেখো আমার স্বপ্ন। উল্টো হচ্ছে না, ঠিকই আছে। তো বন্ধুরা, এটা আমি কালকে পেয়েছি আর কি দুপুরবেলা। তো কালকে দুপুরবেলা থেকেই ভাবছি এই ভিডিওটা আমি কখন বানাবো, কখন তোমাদের কাছে এই আপডেটটা দেবো। তো ভীষণ এক্সাইটেড, কি বলবো, মানে অনেক দিন অপেক্ষা করার পর, অনেক খাটাখাটনির পর যখন এরকম একটা স্বপ্ন হাতের কাছে এসে পৌঁছায় তখন কতই না ভালো লাগে, বিশ্বাস করো। তো আমি তোমাদের এটাই বলবো যে আমার মতো যারা তোমরা আছো হাউস ওয়াইফ, মানে বাড়ির সমস্ত রকমের কাজ করে সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, তারপরে নিজের একটা মানে পরিচিতি আর কি তৈরি করার চেষ্টা করছো, তাদেরকে বলবো যে কি বলতো, মানে কাজ করে যাও, হ্যাঁ, আশা করবে না। আমি না আগে যখন মানে নতুন নতুন আমার যখন আগে চ্যানেলটা হয়েছিল, আমি যখন বানিয়েছিলাম চ্যানেলটাকে, তখন কি বলতো, তখন কি না খুব আশা করতাম যে আমার হয়তো আজকে video viral হয়ে যাবে, কালকে হয়তো চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, তারপরে হয়তো টাকা পাবো। তো এইরকম এত স্বপ্ন দেখতাম, এত আশা করতাম, তো না তখন ভিডিওগুলোর মানে কোয়ালিটিগুলো খুব বাজে হতো, মানে ওই ওই দিকে আমার পুরো টেনশন, পুরো মাইন্ডটা আমার ওই দিকে বেশি কাজ করতো। আর এবার এইদিকে যে video আমাকে ভালো বানাতে হবে, মানে এটা আমি না অত তখন আমার মাথায় থাকতো না আর কি, খুব টেনশন হতো। শুধু মনে হচ্ছে, শুধু মনে হতো যে আজকে ভিডিওটা দিচ্ছি, আজকে ভিডিওটা হয়তো অনেক ভিউজ পাবো, আবার পেতাম না, মানে পাঁচটা দশটা ভিউজ পেতাম। তো ভীষণ মনটা ভেঙে যেত, তারপরে অনেকদিন গ্যাপ দিতাম, এরকম করে করেই মানে অনেকগুলো মাস বছর সব পার হয়েছে আমার।
তারপরে লাস্ট অবধি আর কি আমার চ্যানেলটা মনিটাইজ হয় আর কি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে, এক হাজার সাবস্ক্রাইব অনেকদিন আগেই হয়ে গেছে অলরেডি। তারপরে আমার চ্যানেলে মোটামুটি আর কি দশ ডলার হওয়ার পর তো এটা দেয়, তারপরে এটা দিয়েছে, এটা এটা কালকে পেলাম। এবার একশো ডলার কমপ্লিট হবে, তারপরে আমি আমার payment তুলতে পারবো। এবার একশো ডলারের অপেক্ষা। তো একশো ডলার হওয়া আমার আমার কাছে মানে ওটা এক মাসে হবে না, দু মাসে হবে না, টাইম লাগবে। কিন্তু কি বলতো, আমি মানে অত মানে কি বলবো আর মানে অধৈর্য হচ্ছি না, বুঝলে তো, যে আমাকে টাকা পেতেই লাগবে এক মাসে দু মাসে। আমি আমার সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, সব বাড়ির সমস্ত রকমের কাজকর্ম যা যাবতীয় সবকিছু সেরে তারপরে নিজের এই কাজটা করছি। তো মানে অত চাপ নিচ্ছি না, মোট কথা। পরিশ্রম করলে সেটার ফল একদিন পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি। তো আমিও পরিশ্রম করে গেছি, প্রচুর খেটেছি আমার এই আর কি চ্যানেলটার পিছনে, এখনো করে যাচ্ছি কাজ। তবে কখনো সখনো মনে হয়েছিল যে আর ইউটিউবে video বানাবো না, ইউটিউব থেকে এবার আমি চিরতরে বিদায় নিয়ে নেবো, এরকম অনেক video দিয়ে ফেলেছিলাম, পোস্ট দিয়েছিলাম যে আমি আর হচ্ছে যে মানে হচ্ছে কি বলতো কন্টিনিউ করতে পারবো না, আমার দ্বারা আর সম্ভব হবে না। তো তারপরেও আবার এসেছি, কারণ আমার হাজব্যান্ড সে ভীষণ সাপোর্টিভ, মানে সে আমাকে বারবার বুঝিয়েছে যে তুমি তো ফেসবুক দেখে তোমার সম্পূর্ণ নেটটাকে মানে শেষ করবে, হ্যাঁ ফেসবুক দেখে ধরো গান শুনে এরকম করে, তো তুমি video বানাচ্ছ, বানাও না, এটা তো তোমার ভালো লাগে। তো অ্যাকচুয়ালি তখন আমি অনেক বেশি আশা করতাম, জন্য আমার খারাপটা লাগতো। এখন আমি ওই আশাটা সত্যি সত্যি ছেড়ে দিয়েছি যে আমাকে টাকা পেতেই হবে, মানে এক মাসেই পেতে হবে, দু মাসেই পেতে হবে, আমি যবে পাবো পাবো। যেরকম এই যে এটা আমি পেয়েছি, অনেকদিন পরেই পেলাম, অনেকে এটা এক মাসে, দু মাসে, তিন মাসে, ছ মাসে পেয়ে যায়, আমার এটা বছর লেগে গেছে, বছর পার হয়ে গেছে, তো তারপরেও তো পেয়েছি। তো এবার আমার মনে হয় যে আমার একশো ডলারও সেরকম ভাবেই পূর্ণ হবে, পাবো। তো আমি অত চাপ নিচ্ছি না। আর আমার ফেসবুক ঘাঁটতে খুব একটা বিশেষ ভালো লাগে না, মানে ফেসবুক আমার চ্যানেল, ফেসবুক অ্যাকাউন্ট আছে, কিন্তু ফেসবুক ঘাঁটতে আমার বিশেষ ভালো লাগে না। আমি ফেসবুকে একদমই টাইম দেই না বলতে পারো, মাঝে সাঝে শুধু আর কি দু একটা পোস্ট দেই, কিন্তু আমি ফেসবুকে একদমই টাইম দেই না। শুধুমাত্র আমার youtube video করতেই ভালো লাগে। এই যে আমি আমার বাড়ির সমস্ত কাজকর্মগুলো করি, তোমরা জানো না আমি এগুলো কতটা আনন্দের সাথে করি এই কাজকর্মগুলো, আর সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি ভীষণ পরিপাটিভাবে কাজ করতে পছন্দ করি, ভীষণ পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে পছন্দ করি, আর সেগুলো আমি তোমাদের কাছে তুলে ধরি। তো এবারে সবটা তুলে ধরা সম্ভব হয় না, হয়তো কিছু কিছু পার্ট আজকে ধরো যে আমি আমার ঘর পরিষ্কার করছি, সেটা একটা পার্ট তুলে ধরলাম। কালকে ধরো আমার মুখে আমি কিছু একটা প্যাক লাগাচ্ছি, মানে মানে সবটা ধরো যে মানে আর কি ঘরোয়াভাবে, হ্যাঁ কোনো কিছু কিনে আনা নয়, সবটা ধরো যে মানে আর কি ঘরোয়াভাবে কিছু প্যাক তৈরি করছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে এরকম মানে একদিনে সব কাজ আর কি মানে দেখানো সম্ভব না। আরও একটা যেটা কথা, আমি আগে ভিডিওতে কিন্তু এরকমভাবে ফেস টু ফেস কথা বলতাম, তখন আমার ভিডিওতে ভিউজ হতো মোটামুটি ছয়টা সাতটা, খুব বেশি হলে কুড়িটা, তার থেকে বেশি হতো না। তো এবারে তারপরে কি করলাম, চেঞ্জ করলাম না, তারপরে না কিছুদিন গ্যাপ ছিল, তারপরে আমি আরো অনেকের তো video দেখি, দেখে দেখে তারপরে আমার মনে হলো যে আমি ভিডিওতে ফেস টু ফেস কথা বলতে পারি না, আমার ভীষণ লজ্জা করে। আমি আজকে বলতে পারছি, জানি না এটা এডিট করার সময় আমি এটাকে কি দেখতে পাবো, কতটুকু রাখবো, কতটুকু কেটে বাদ দেবো। এবার আমার ভীষণ মানে লজ্জা করে আর কি, হ্যাঁ। তো আমি ফেস টু ফেস এরকম ভাবে আর কি ক্যামেরা অন করে কথা বলতে পারি না, ওটা একটা আমার প্রবলেম। তো আমি ভাবলাম যে আমি আমার কাজগুলো শুধুমাত্র শ্যুট করে নেব, যা যা কাজ তোমাদের সাথে শেয়ার করব আমি সেগুলো শ্যুট করে নেব, তারপরে যখন এডিট করব তখন সেটাতে আমি ভয়েস যদি অ্যাড করে দেই তাহলেই তো হয়ে গেল। তো ওরকমভাবে মোটামুটি অনেক দিন video পোস্ট করেছি। তারপরে আমার ছেলে ক্লাস ফোরে উঠলো, ওর পড়ার চাপ আরো অনেক বেশি এখন, অনেক।
স্কুলে যাবে।
তো এবারে ওর অনেক বেশি পড়ার চাপ, তো আমরা ওকে বাইরে কোথাও টিউশনি দেইনি, মানে আমাদের বাড়িতেই ওকে আর কি পড়ানো হয়, মানে ওর পাপা ওকে পড়ায়, আমার হাজবেন্ড পড়ায়। তো এবারে কি বলতো, মানে ওর পাপা যেটা টিউশনির মতো পড়ানো সেটা সব আর কি পড়িয়ে দেয়, এবার বাড়ির যেগুলো পড়া দেয় বা হাতের লেখা দেয় সেগুলো সবটা কমপ্লিট করাতে হয়, তো ওটা আমি কমপ্লিট করাই।
ওর
তো সেই জন্য আমার আমার ছেলের পিছনে টাইম দিতে হয়, সন্ধ্যাবেলা অনেকটা টাইম দিতে হয়, এদিকে আমার রান্না বান্না থাকে, তারপরে আমার video এডিট করা থাকে। এবারে আমি আমার ছেলেকে পড়াতে পড়াতে যদি video এডিট করি, এবার আমার ছেলের মাইন্ডটাও কিন্তু ওইদিকে চলে যায় যে মা বসে বসে ফোন দেখছে বা এডিট করছে, বুঝতে পারে, তাহলে তো ফোনটা নিয়ে বসে আছে কিনা, তো ওর মাইন্ডটা ওইদিকে চলে যায়। আমি ফোন নিয়ে বসে থাকবো, এবার এদিকে ছেলে ধরো পড়াশুনো করছে, এটা হয় না, এটা ঠিক মানে ঠিক আর কি ব্যাপারটা যায় না।
তো তো।
তো ওই জন্য ছেলেকে টাইম দেওয়ার জন্য আমার এডিটের যে টাইমটা সেটা কিন্তু অনেকটা কমে গেছে। তো আমি ভাবলাম যে আমি ভয়েস ভয়েস ওভার যখন দিতে বসি সেটা তো প্রচুর টাইম লাগে, জানো না। ধরো যে আমি একটা কিছু বলবো কথা, সেই কথাটার দায় তো আমাকে নিতে হবে, তো সেই কথাটা আমি আমার মানে আমি অযথা বেশি বকবক করতে পারি না, জানো, সেটা অনেকেই হয়তো তোমরা, আমি বেশি মানে সাজিয়ে গুছিয়ে বানিয়ে কথা বেশি বলতেই পারি না, আমার দ্বারা সম্ভব হয় না। তো এবার ভয়েস ওভার যে আর কি দেওয়ার ব্যাপারটা, সেখানে ধরো যে অনেক কথা বলতে হবে, এবার সব কথার দায় আমাকে নিতে হবে। একটা কোনো কথা যদি মিনিংলেস ভুলভাল বেরিয়ে যায় সেটা খুব খারাপ দেখায়। তো ভাবলাম অত শর্ট টাইমের মধ্যে অত ভুলভাল ভয়েস ভয়েস ওভার দিয়ে কোনো লাভ নেই। তার থেকে আমার বাড়িতে প্রচুর পাখি টাখি, আমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা একটু দিয়ে দেই, আর তারপরে আমার এমনিতেই প্রচুর পাখির ডাক টাক এগুলো ভিডিওর মধ্যে মানে ভিডিওর সাথে সাথে সবকিছু রেকর্ডিং হয়েই যায়। তো ভাবলাম যে সেরকমভাবেই ভিডিওগুলোকে পোস্ট করব। এবার যে বন্ধুরা আমাকে তোমরা পছন্দ করো, ভালোবাসো, আমার সাথে দীর্ঘদিন যাবৎ রয়েছো, এক বছর এক বছরের বেশি কেউ আছো আমার সাথে, তো তারা এখনো আমার video দেখছো। আমি ভয়েস ওভার দেই বা না দেই, তারা আমার video দেখছো, তারা আমাকে পছন্দ করছো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এটা হয়তো তোমাদের জন্যই, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাই। তো যাকগে বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর বেশি কিছু বলবো না। শুধু যারা আমার মতো রয়েছো, অনেক স্বপ্ন দেখছো, তাদেরকে বলবো কাজ করে যাও, একদিন সফলতা ঠিক আসবে, আসবেই, আসতে বাধ্য সফলতা। সফল সবাই হব আমরা, যদি আমরা কাজটা মন দিয়ে করি। এবার সংসারের কাজটা মন দিয়ে করব, তার সাথে সাথে সেই কাজের বিশেষ পার্টগুলো যদি আমরা তুলে ধরি, এডিটটা যদি একটু মন দিয়ে করি, তাহলেই কিন্তু হয়ে যায়। এবার আমার ভিডিওতে, আমার video এখনো viral সেরকম ভাবে হয়নি, হায়েস্ট একটা video হয়েছে মোটামুটি এগারো হাজার, তার উপরে আর হয়নি। তো এবারে প্রত্যেকদিন আমি মোটামুটি পাঁচশো, হাজার, দু হাজার করে ভিউজ পাই ভিডিওতে। তো এবারে এক ডলার কমপ্লিট হতে আমার টাইম লেগে যায়, বুঝেছো তো? তো এরকম এক ডলার এক ডলার করে হচ্ছে। হ্যাঁ, এবারে দশ ডলার হওয়ার পর এটা পেয়েছি, এবার একশো ডলার হলে আমি আমার যে payment সেটা আমি তুলতে পারবো। তো যাকগে, অনেক বকবক করে ফেললাম, আমি এত বকবক করতে পারি না একটানা ক্যামেরা অন করে, আমি ভীষণ আটকে যাই জানো না তো, মানে কি বলবো আর, আমার ভীষণ লজ্জা করে, হ্যাঁ ভীষণই লজ্জা করে আমার, তো ওই জন্য বলতে পারি না। আর আমি একদম খোলা জায়গাতে আমার এই ভিডিওটা বানাচ্ছি, তোমরা জানোই এটা আমার একটা লিচু গাছ আর একটা হচ্ছে মাধবীলতা, মানে এই গাছটার উপরেই আছে আর কি, লিচু গাছটার উপরে এটাকে তুলে দিয়েছি, মাধবীলতা গাছটাকে লিচু গাছের উপরে। তো এটার জন্য আমার যে বাড়ির মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকে তোমরা পছন্দ করো। তো যাকে আমি আজকে সেখানেই দাঁড়িয়ে আমার এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা আর বেশি বকবক করবো না, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে আমার পাশে থাকবে, আমাকে আশীর্বাদ করো। অনেক দিদি ভাই, দাদা ভাই রয়েছো, আঙ্কেল রয়েছো, আন্টি রয়েছো, তারপরে অনেক বোন রয়েছো, ভাই রয়েছো, সবাইকে সবাইকে ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
আজকে হয়তো আর blog দেবো না, আজকে এটাই মনে হয় এটাই দেবো, আজকে আর blog দেবো না, কারণ অনেক বকবক করে ফেলেছি, অনেক বড় হয়ে গেছে। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা সবাইকে।